দিলেন, বান্দারে আমার প্রশংসা তোমরা যত বেশি করবা আমি তোমাদের নিয়ামত আরো বহুগুণে বাড়াই দিব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার বেশি বেশি প্রশংসা করার জন্য রাজি আছে না নাই? দরুদ ও সালাম পড়ছি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যেই রাসূল যেই নবী আমাদের জন্য উত্তম আদর্শ, যিনার আদর্শে আমরা যদি আদর্শিত হতে পারি দুনিয়াতেও শান্তি আখিরাতেও মুক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রাসূলের প্রতি আমরা সংক্ষিপ্তভাবে দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা সফের 9 এবং 10 নম্বর আয়াত। সূরা সফের এই 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো বলেছেন, এই কথাগুলো পবিত্র কালামুল্লাহ শরীফের আরো দুই জায়গায় বলেছেন। কয় জায়গায়? রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা ফাতাহের 28 নম্বর আয়াতে একই কথা বললেন, আবার সূরা তাওবার 33 নম্বর আয়াতের মধ্যে একই কথা বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে কেন পাঠিয়েছেন, পাঠানোর কারণ কি, এই কথাটা, এই ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে কেন পাঠিয়েছেন এটা আমাদের জানার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা আমাদের জন্য ফরজ না নফল? একটু আওয়াজ দেন, ফরজ না নফল? যাকে মানা ফরজ তাকে জানাও ফরজ, ঠিক কিনা? যদি না জানতে পারি তাহলে মানার মধ্যে ভেজাল আছে না নাই? মানার আগে জানতে হবে, সঠিকভাবে না জানলে সঠিকভাবে মানতে পারবো না। একটু খেয়াল করেন, যেই লোকটা গাড়ি চালায় ড্রাইভার, আচ্ছা বলেন তো এই লোকটা আগে ড্রাইভারি শিখছে নাকি আগে গাড়ি চালাইছে? আগে ড্রাইভারি শিখছে, তারপর গাড়ি চালাইছে। সুতরাং আগে আমাদেরকে জানতে হবে, তারপর মানা লাগবে। জানার আগে মানতে গেলে ভেজাল আছে না নাই? এরপরে যেই ডাক্তার আপনার চিকিৎসা দিবে, এই ডাক্তার আগে ডাক্তারি শিখছে নাকি আগে চিকিৎসা দিতে আসছে? আগে ডাক্তারি শিখছে। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়াতে কেন পাঠিয়েছেন এটা আমাদেরকে জানা লাগবে, এরপরে মানা লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন একজন ব্যক্তি, তিনি কোরআন দিয়ে মদিনার রাষ্ট্রটা চালিয়েছেন কয় বছর? 10 বছর এই মদিনার রাষ্ট্রটা কোরআন দিয়ে চালিয়েছেন। সুতরাং আমরাও যদি তার উম্মত দাবি করি, আমাদেরকেও এই কোরআন মানতে হবে কি হবে না?
কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমরা নিজেকে মুসলমান দাবি করি, নিজেকে ইমানদার দাবি করি, কিন্তু আমরা রাসূলের অনুসরণ অনুকরণ করতে চাই না, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কুরআন দিয়ে 10 বছর রাষ্ট্রটা পরিচালনা করলেন, সেই কুরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার কথা এখন যদি বলা হয়, অনেকেই আলেমদেরকে বলে তারা নাকি ধর্ম ব্যবসায়ী, বলে কি বলে না? আগের সময় আলেমদেরকে, মুফাসসিরদেরকে গালি দেওয়া হতো রাজাকার বলে, কি বলে? রাজাকার বলে। আর এখন 2025 সালে এই গালির ধরনটা চেঞ্জ হয়ে গিয়ে এখন আলেমদেরকে গালি দেওয়া হয় ধর্ম ব্যবসায়ী বলে, ঠিক কিনা? আমি তো বলি যারা আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয় তারাই প্রকৃত পক্ষে ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা? কারণ আমরা বাংলাদেশের যখন রাজনীতি আসে তখন আমরা দেখতে পাই ভোটের আগ দিয়া আমাদের নেতা খেতারা সুন্দর মাথার মধ্যে টুপি লাগাইয়া, সুন্দর একটা পাঞ্জাবি লাগাইয়া মসজিদের মধ্যে যায় আর বলে আমরাও তো পাঁচ ওয়াক্ত নামাজি, আমরাও তো তাহাজ্জুদ পড়ি, বলে কি বলে না? তাহলে যারা শুধুমাত্র নির্বাচনের আগ দিয়ে মাথায় টুপি লাগায়, গায়ে পাঞ্জাবি লাগায় আর মানুষদেরকে ভালো ভালো কথা বলে, আবার নির্বাচন যখন চলে যায় তখন সেই নেতা খেতারাই ইসলামের বিরোধিতা করে, কুরআনের বিরোধিতা করে। সুতরাং বোঝা গেল আসল ধর্ম ব্যবসায়ী হচ্ছে তারা, ঠিক কিনা? আমার সম্মানিত ভাইরা, আমরা শুধুমাত্র আন্দাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করলে চলবে না। আমরা তো অনেকেই মসে তেল দিয়ে আসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফিউল মুজলাবিন রাহমাতাল লিল আলামিন, তিনি কিয়ামতের দিনে আমাদেরকে শাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। আমরা এই হাদিসটা জানি কি জানি না? কিন্তু তার আগে কথা হচ্ছে, আপনি কি আসলেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছেন কি পারেন নাই, এটা দেখার দরকার আছে না নাই? উম্মত না হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আপনাকে নেবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনায় বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সকল উম্মত জান্নাতে যাবে, কিন্তু ওই উম্মত জান্নাতে যাবে না যে অস্বীকার করেছে। কি করেছে?
আর সাহাবা আজমাইন জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, অস্বীকারী উম্মত আবার কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমাকে অনুসরণ করলো তারা আমার উম্মত, আর যারা আমাকে অনুসরণ অনুকরণ করলো না তারা আমার উম্মত না। তাহলে বোঝা গেল আমরা যে মোষের মধ্যে গোপের মধ্যে তেল দিয়া বসে আছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। আর আমরা তো গানও বানাইছি, গান আছে না? আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, রোজ হাসরের বিচার দিনে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। আছে না নাই? আসল কথা হচ্ছে আপনাকে আগে উম্মত হওয়া লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনটা দিয়ে 10 বছর রাষ্ট্র চালালেন, কিন্তু আমাদের সমাজে যখন এই কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কথা বলা হয় তখন এক শ্রেণীর মানুষ আছে, তারা বলে যে এরা রাজনীতি করে। বলে কি বলে না? আমার সম্মানিত ভাইরা, আমি এখন আয়াতের দিকে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আমি আমার রাসূলকে সর্বপ্রথম, এই আয়াতের মধ্যে দুইটা জিনিসের কথা বলা হয়েছে। আমি আমার রাসূলকে সর্বপ্রথম যেই জিনিসটা দিয়ে পাঠিয়েছি সেটা হচ্ছে কোরআন। সেটার নাম কি? এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন হুদা বলেছেন। পবিত্র কালামুল্লাহ শরীফের নাম হচ্ছে 55টা। কয়টা? তার মধ্যে একটা হচ্ছে কোরআন, একটা হচ্ছে হুদা, তানজিল। এভাবে 55টা নাম আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন হুদা ব্যবহার করেছেন। আমরা বললাম, রব্বুল আলামিন আপনি আপনার রাসূলকে কেন কোরআন দিয়ে পাঠালেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয়, আনজালনা নাজিল করা হয়েছে, এই কিতাবটা নাজিল করা হয়েছে শুধুমাত্র মসজিদে মাদ্রাসার মধ্যে তেলাওয়াত করার জন্য নয়। এই কুরআনটা, এই কিতাবটা নাজিল করা হয়েছে এই কিতাব দিয়ে যেন আইন পাশ করা হয়। কি পাশ করা হয়? আচ্ছা বলেন তো, এই কোরআনটা দিয়ে কি এখন আইন পাশ করা হচ্ছে? আইন পাশ হয় কোথায়? সংসদে। কিন্তু সংসদে কি এই কোরআন আছে?
যেই জিনিসটা যেখানে থাকার কথা সেই জিনিসটা যদি সেখানে না থাকে তাহলে এটার সংজ্ঞা মানুষ পরিবর্তন করে ফেলে। যেমন জুতা কোম্পানি জুতা আবিষ্কার করছে পায়ে দেওয়ার জন্য না কিসের কি করার জন্য? পায়ে দেওয়ার জন্য। এখন আপনাদের এই বাজারের মধ্যে কোনো লোক যদি সুন্দর চামড়ার দামি দুই জোড়া জুতা সুন্দর করে একটা রশি লাগায় গলার মধ্যে পেঁচাইয়া এই বাজারের মধ্যে ঘুরে, তাহলে তাকে আপনারা কি বলবেন? জোরে বলেন, কি বলবেন? সুতরাং এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন সংসদের মধ্যে আইন পাশ করার জন্য দিয়েছে। আপনি এই কোরআনটা সংসদের মধ্যে আইন পাশ করার চেষ্টা করলেন না, সুতরাং ওই লোকটা জুতা পায়ে না দিয়ে গলায় দিয়ে যেমন পাগল হয়েছে, আপনিও কোরআনটা সংসদের মধ্যে না নিয়ে যাওয়ার চেষ্টা না করার কারণে আপনিও ডিজিটাল পাগল, ঠিক কি না? আমার সম্মানিত ভাইয়েরা, আমাদের বাংলাদেশে এখন 92% মুসলমান। কত পার্সেন্ট? একটু আওয়াজ দিয়ে বলেন ভাই। 92% মুসলমান। কিন্তু যদি আসলে প্রকৃতপক্ষে 91% মুসলমান প্রকৃত মুসলমান হতো, তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে হলেও বাংলাদেশে এতদিন ইসলাম কায়েম হয়ে যেত, ঠিক কিনা? কিন্তু 92% মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের দেশে কোরআনের আইন আছে না নাই? কেন নাই? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন এই কোরআন যেখানে থাকবে সেখানে শান্তি আসবে, এই কোরআন যদি তোমাদের মধ্যে থাকে তাহলে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, ধর্ষণ থাকবে না, মিথ্যা মামলা থাকবে না, ফাঁসি মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দেওয়া হবে না। তাহলে বোঝা যাচ্ছে কোরআন আমাদের সমাজে নাই। এখন আপনারা বলবেন, হুজুর আপনি কি কথা বলেন, কোরআন তো আপনার সামনে আছে, আপনি বলতেছেন কোরআন নাই। আসলে কোরআন আছে কোরআনের পাতায়, কোরআনটা যেখানে থাকার কথা মূলত সেই জায়গায় নাই, ঠিক কিনা? আপনি উদাহরণ দিলে বুঝবেন। মনে করেন আপনার স্ত্রী রান্না করতে গেছে চুলার মধ্যে, এখন চুলার মধ্যে তো আগুন দেওয়া লাগবে, আগুন না দিলে কি রান্না হবে নাকি? একটু আওয়াজ দেন, আগুন না দিলে রান্না হবে? এখন আপনার স্ত্রী সুন্দর করে একটা কাগজের মধ্যে লিখলো আগুন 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 আগুন, লিখে ওই চুলার মধ্যে দিয়ে দিল। এখন তো ভাত রান্না হবে নাকি? কেন হবে না? কারণ এই কাগজের মধ্যে আগুন জ্বালাইতে হবে, লাকড়ি দিয়ে আগুন জ্বালাইতে হবে, এরপরে আগুন জ্বলবে, ঠিক কিনা? আপনার ছোট্ট সন্তানটা বলল, বাবা আমি রসগোল্লা খাবো। আপনি একটা কাগজের মধ্যে লিখে দিলেন রসগোল্লা রসগোল্লা রসগোল্লা, আর আপনার সন্তানকে বললেন, বাবা ওই কাগজটা চাটো, স্বাদ আসবে। কিয়ামত পর্যন্ত চাটলেও স্বাদ আসবে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিধানটা দিয়েছেন, এই বিধানটা শুধুমাত্র কোরআনের মধ্যে থাকলে চলবে না, এটা সংসদের মধ্যে আইন পাশ করে বাস্তবায়ন করা লাগবে, ঠিক কিনা? এই কথাটা আমরা বুঝি না। আমরা মনে করি যে এই কোরআন দিয়ে আইন পাশ না হইলেও আমরা ঈমান নিয়ে চলতে পারবো। আমি একটা ছোট্ট উদাহরণ দিব, আপনারা উদাহরণটা দিলেই সুন্দরভাবে বুঝতে পারবেন। যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম না হয়, রাষ্ট্রীয়ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের আইনগুলো যদি সমাজে বাস্তবায়ন না হয়, তাহলে আপনি যত বড়ই বুজুর্গ হন না কেন, আপনি পরিপূর্ণ ইসলাম মেনে চলতে পারবেন না। ঠিক আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। মনে করেন আপনার এই খারিজা ভাজনি গাজোগাটি বাজার থেকে 10 জন লোক এই বছর উমরা হজে গেছে অথবা হজ করতে গেছে। এই যে আমার পাশে সভাপতি সাহেব হজ করে আসছে। তো হজ করতে গিয়ে একটা লোক খুবই খারাপ ছিল। এই লোকটা হজ করতে গিয়ে যখন কাবার গিলাফ ধরছে, ধরার পরে কাবার গিলাফ ধরে ওয়াদা করছে, আল্লাহ এতদিন যা করছি করছি, এখন থেকে আর কোনো ভুল কাজ করব না, খারাপ কাজ করব না। আচ্ছা বলেন তো, কাবার গিলাফ ধরলে মনটা নরম হয় কি হয় না? অবশ্যই হয়, হয় না? হয়। কাবার গিলাফ ধরে ওয়াদা করছে রব্বুল আলামিন, এতদিন যা করছি করছি, আর জীবনে কোনো ভুল কাজ করব না, সম্পূর্ণ পরিপূর্ণভাবে আল্লাহর বিধানগুলো মেনে চলার চেষ্টা করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানগুলো তার দেখানো পথ অনুসারে, মত অনুসারে পালন করার চেষ্টা করব। এখন হজ শেষ হয়ে গেছে, ঢাকা বিমানবন্দরে নামছে। ওই লোকের সন্তান থাকে সিঙ্গাপুরে। কোন দেশে? সিঙ্গাপুরে থাকে। ওই ছেলে সুন্দর একটা গাড়ি কিনছে, প্রাইভেট কার, 50 লাখ টাকা দিয়া। ওই কার তার বাবাকে রিসিভ করার জন্য ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়েছে। ওই হাজী সাহেব সুন্দর করে কারের মধ্যে বসে যখন বাসায় আসবে, দেখতেছে ড্রাইভার গাড়ি চালাচ্ছে বাম দিক দিয়া। কোন দিক দিয়া? বাংলাদেশে গাড়ি চলে কোন দিক দিয়া? ডান দিক দিয়া না বাম দিক দিয়ে? আর আল্লাহর বিধান কোন দিক দিয়া? এই কথা বলেন, আল্লাহর বিধান কোন দিক দিয়া? এই হাজী সাহেব বলতেছে, বাবা গাড়ি তুমি ডান দিক দিয়া চালাও, কারণ কাবার গিলাফ ধরে ওয়াদা করেছি, নিয়ত করেছি, আমি আর কোনোদিন আল্লাহর বিধানের বাইরে যাব না। গাড়ি ডান দিক দিয়ে চালা, গাড়ি বাম দিক দিয়ে চালানো যাবে না। ওই ড্রাইভার বলতেছে, চাচা গাড়ি তো ডান দিক দিয়ে চলবে না, কারণ দেশের আইন বাম দিক দিয়ে চলা। বলতেছে, ধর তোর আইন, আমার ছেলে 50 লাখ টাকা দিয়ে গাড়ি কিনছে, তোমাকে রাখছে কর্মচারী, তুমি 2 টাকার কর্মচারী, আমি যা বলি তা শোনো, গাড়ি ডান দিক দিয়ে চালাও।
এবার ড্রাইভার নিরুপায় হয়ে গাড়ি যখন ডান দিক দিয়ে চালানো শুরু করছে, কিছু দূর গিয়ে ট্রাফিক ধরছে। ধরার পরে যখন ধরছে ডান দিক দিয়ে কেন চলতেছেন, এবার হাজী সাহেব বলতেছে আমি ওয়াদা করছি আর কোনোদিন আল্লাহর হুকুম অমান্য করব না, রাসূলের তরিকার বাইরে যাব না। আমি শেষ করে দিচ্ছি এটার পরে। এবার যখন ট্রাফিক সার্জেন্ট ধরছে, ধরার পরে ওই ট্রাফিক সার্জেনও মুসলমান, নামাজ পড়ে, ভালো মানুষ, মামলা টামলা দেয় নাই, সারে দিছে, বলতেছে এবার ডান বাম দিক দিয়ে চল। আবার গাড়িতে উঠছে, হাজী সাহেব বলতেছে কোনো বাম দিক দিয়ে চলা হবে না, ডান দিক দিয়ে চলতে হবে। এবার ওই ড্রাইভার যখন ডান দিক দিয়ে চলা শুরু করছে, হঠাৎ সামনে থেকে একটা ট্রাক আসে, একবারে ধাক্কা মারে দিছে, আশেপাশের আরো দুই তিনজন সহ একবারে অ্যাক্সিডেন্ট হয়ে অবস্থা খারাপ। হাজী সাহেবের পা ভাঙছে, ড্রাইভারের অবস্থা খারাপ, আরো আশেপাশের দুই তিনজনের অবস্থা খারাপ। সাথে সাথে পুলিশ আসছে, মামলা দিছে। এখন মামলাটা আদালতে। কোথায়? কথা বলেন, মামলা কোথায়? আদালতে বিচার ফয়সালার জন্য মামলা উঠছে। যিনি বিচারক, আল্লাহর কি ইচ্ছা, ওই লোকটাও হচ্ছে মুসলমান, মুখে সুন্দর দাড়ি, হজ করছে একবার, উমরা করছে তিনবার, কয়বার? কথা বলেন, উমরা করছে কয়বার? যে উকিল মামলা শুনানি করবে ওই উকিল আবার তিন চিল্লার সাথী। কয় চিল্লার সাথী? বিচারক মুসলমান ইমানদার, উকিল ইমানদার মুসলমান। এই হাজী সাহেবের মামলা যখন কোর্টে উঠছে, আচ্ছা বলেন তো হাজী সাহেব, হাজী সাহেবের ড্রাইভার বলেন তো দোষী প্রমাণিত হবে না নির্দোষ প্রমাণিত হবে? আওয়াজ দিয়ে বলেন কি প্রমাণিত হবে? আচ্ছা বলেন তো নির্দোষ প্রমাণিত হবে না? কারণ বাংলাদেশের প্রচলিত আইনে বাম দিক দিয়ে চলার নিয়ম, আর ওই হাজী সাহেবের গাড়ি চলছে ডান দিক দিয়া, সুতরাং তারা দোষী। আচ্ছা বলেন তো ওই হাজী সাহেব কি কোনো ভুল করছে? কোরআন হাদিস অনুযায়ী তো সে সুন্নত পালন করার চেষ্টাই করেছে। ও আমার সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে তো এই কথাটাই আমরা বোঝার চেষ্টা করি, যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হবে, আপনি শত চেষ্টা করেও পরিপূর্ণ ইসলাম মেনে চলতে পারবেন না, পারবেন না, পারবেন না, ঠিক কিনা? আমরা যখনই কোরআনের আইনের কথা বলি, যখন এই কোরআনের বিধানের কথা বলি, তখনই এক শ্রেণীর লোকজন আমাদেরকে, আমরা নাকি রাজনীতি করি এই বলে আমাদেরকে গালি দেয়।
হুজুর শেষ করেন তাড়াতাড়ি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি যতক্ষণ আলোচনা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আমাদের সকলকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক, সকলে আল্লাহুম্মা আমিন। আরো অনেক।